জীবন কি আসলেই সহজ নাকি কঠিন? অনেকে বলে সহজ করে দেখলেই সহজ, আবার কঠিন করে দেখলে সেটা কঠিন। তবে আমার কাছে মনে হয় কারো জীবনই আসলে সরল নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সামান্য একটু সুখের জন্য কত কিছুই না আমরা করি, একটু ভালো থাকার জন্য কত ঘুমই না মাটি করে দিই। মন সায় না দিলেও কত কিছুই তো আমরা জোর করে হলেও মানিয়ে নেই। সুখ দুঃখ পরিমাপ করা বেশ কঠিন। অনেকে মনে করে টাকা পয়সাই জীবনের সব কিছু নয়, তবুও টাকাটাই কারো কাছে একমাত্র সুখের কারণ। জীবন, সুখ, সফলতা এগুলি নিয়ে যত গালগপ্পই শুনি না কেন, নিজের সাথে মেলানো অনেক কঠিন। এক একজনের গল্প এক এক রকম, কারো সাথে কারও মিলে না। তবে রূপকথার মতো কারো জীবন হয় না। নিজের গল্পটাকেই মাঝে মধ্যে নিজের কাছে বড্ড আশ্চর্য মনে হয়। দীর্ঘ পথে হেঁটে চলা কঠিন, ক্লান্তি আসে, ভয়ানক ক্লান্তি, তবুও জীবন বয়ে চলে। কুয়াশা ঢাকা সকাল, ঘাম ঝরা দুপুর, কোনো কিছুতেই থামে না, কোনো আঘাতেও না, অসময়ে কেউ নিঃস্ব করে দিলেও না, জীবন থেকে কেউ চলে গেলেও না। সবচেয়ে ভয়ানক সত্যিটা হচ্ছে জীবন কারো জন্য থেমে থাকে না। আমরা আসলে ভুলে যাই কেউ কারো জীবনে অপরিহার্য নয়, কেউ কারো জীবনে অবাঞ্ছিতও নয়। কেউ থাকলে নির্ভরতা বাড়ে, না থাকলে বাড়ে স্বনির্ভরতা। জীবনে চলার পথে সবাই পাশে থাকবে না, কেউ হাত ধরে এগিয়ে নেবে না, কেউ মাঝপথে আবার ছেড়েও যাবে। তবুও দাঁড়াতে হবে নিজের স্বপ্নের জন্য, নিজের ইচ্ছার জন্য, নিজের আত্মসম্মানের জন্য। যখন কেউ পাশে থাকবে না, চারপাশ অন্ধকার হয়ে আসবে, তখন নিজেই নিজের জন্য আলো হয়ে যাও। ভিতরের কষ্টকে শক্তিতে পরিণত করো। মনে রেখো, তোমার ভেঙে পড়া মানে তোমার হার নয়, তোমার উঠে দাঁড়ানো মানে তোমার নতুন করে শুরু করা। আচ্ছা, আমি তো অনেক কঠিন কঠিন কথা বলে ফেললাম, কি ব্যাপার, আপনাদের কেমন লাগছিল কথাগুলো শুনতে? আমি কিন্তু নিজেই অবাক হয়ে যাচ্ছি আমি কিভাবে এত কঠিন কঠিন কথাগুলো অনায়াসে বললাম। যাই হোক, অনেক কঠিন কথা বলতে বলতে একেবারে রান্না করে ফেলছিলাম। কি রান্না করছিলাম আপনারা তো দেখে বুঝতেই পারছেন, লাউ। এই গরমে কিন্তু লাউয়ের তরকারিটা অনেক মজা লাগে। আর আমি আজকে কিন্তু তেলাপিয়া মাছের মাথা দিয়ে তারপর লাউটা রান্না করলাম। লাউটা বিশেষ করে আমার অনেক পছন্দের তরকারি। মানুষ বলে শীতের দিনে নাকি লাউটা খেতে মজা, কিন্তু আমি তো মনে করি এটা গরমেই খেতে মজা। কারণ হচ্ছে প্রচণ্ড গরম থাকে, তখন যদি এই ঠান্ডা ঠান্ডা একটা তরকারি লাউটা যখন খাই না, তখন অনেক ভালো লাগে, ভিতরটাও অনেক শান্তি লাগে। আর আমার কথার সাথে কে কে একমত আছেন অবশ্যই জানাবেন তো কমেন্ট বক্সে। দেখুন তো রান্না কিন্তু প্রায় শেষই হয়ে গিয়েছে। তো রান্না শেষে আমি একটু লবণের স্বাদটা চেক করে নিচ্ছিলাম, লবণ ঠিকঠাক আছে কিনা, ঝাল ঠিকঠাক আছে কিনা। দেখলাম সব কিছুই পারফেক্ট হয়েছে। আমার কাছে লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কার কাছে কিভাবে খেতে লাউ তরকারিটা ভালো লাগে কমেন্টে জানাবেন। আর লাউয়ের তরকারিতে টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ না দিলে তো চলবেই না। এই তিনটা হচ্ছে লাউ তরকারির প্রধান উপাদান। জীবনটা সহজ সরল অঙ্ক না, জীবনের সমীকরণটা মেলানো খুব কঠিন। মানুষ ভাবে এক আর হয় আরেক, কিছু অনিশ্চিত, গন্তব্যহীন, যেখানে পদে পদে বদলে যায় সময়, বদলায় মানুষ আর পাল্টে যায় জীবনের পরিস্থিতি।
সব বয় তি।
তবে সব সময় গভীরভাবে বিশ্বাস করি, আল্লাহ যা করেন তা নিশ্চয়ই আমাদের জন্য কল্যাণকর।